আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে বন্দি করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় কান্দে যে শুধু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার প্রাণের প্রাণ, আমার প্রাণের জান, নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাব মনের বাসনা। মদিনার সবুজ মিনার, মদিনার সবুজ মিনার মনটা ছুঁয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, আল্লাহ বলেন, হে দুনিয়ার ইমানদার, হে আল্লাহর গোলাম, যদি আমি আল্লাহকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহকে পাইবা না রে বান্দা। আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমার হাবিবকে ভালোবাসো, আমার হাবিবকে মহাব্বত করো, আমার হাবিবের মহাব্বত আমার ভালোবাসার মাপকাঠি।
হে আমার বান্দা, হে আমার বান্দিরা, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহকে যদি আল্লাহ আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহর ভালোবাসা পাইবা না রে বান্দা, এ বান্দি আমি আল্লাহর ভালোবাসা পাইবা না যতক্ষণ পর্যন্ত আমি হাবিবের ভালোবাসা না করবা। আমি আর হাবিবকে, আমার বন্ধুকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমাকে ভালোবাসার আগে আমার হাবিবকে ভালোবাসো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। আল্লাহর নবী কে আমরা আমাদের নিজের জীবন থেকে বেশি মহাব্বত করি, কেমন নবীর উম্মত হইতে পারলাম জানা? যেই নবীকে না বানাইলে আল্লাহ আসমান বানাইতো না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ জমিন বানাইতো না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ ফেরেশতা বানাইতো না, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ কুল কায়নাত বানাইতো না, ওই নবীর উম্মত হতে আমরা পেরেছি। আমার নবীর প্রতি আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার নবী আপনার নবী উম্মতকে তার নিজের জীবন থেকে বেশি ভালোবাসে। এর একটা উপমা, এর একটা ছোট্ট একটা উদাহরণ, আল্লাহ নবীর একজন না, দুইজন না, এগারো জন বিবি ছিল। এর মধ্যে সবচাইতে ছোট বিবি ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পয়গম্বর নিজের জীবন থেকে বেশি ভালোবাসতেন। কেন বাসতে জানোনি? আল্লাহর পয়গম্বর ভাবতেন আমার অন্যান্য বিবিরা সবাই তো বেশি আর কম বোঝে, কিন্তু আয়েশা যেহেতু ছোট, এই কারণে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বর একটু ব্যতিক্রম ভালোবাসতেন। এগারো দিন এগারো জন বিবেককে সময় দিতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, একদিনের ঘটনা আম্মা জান সিদ্দিকা বলেন, রাত যখন গভীর হয় ওই দিন আমার কামরায় হুজুরের থাকার থাকার স্থান ছিল, ওই দিন আমার নিজ কামরায় হুজুর অবস্থান করবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন, যখন গভীর রাত হয়ে যায় আল্লাহর পয়গম্বর আমার হুজরা মুবারকে ঘুমায়, আমার কামরা মুবারকে ঘুমায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন ঘুমায় যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর পয়গম্বর আর আম্মা জান আয়েশা সিদ্দিকা ঘুমায়। রাত যখন গভীর হয়ে যায় আল্লাহর পয়গম্বর ঘুম থেকে উঠে গেলেন। ঘুম থেকে উঠা ওঠার পর দেখতেছে আম্মা জান আয়েশা সিদ্দিকার ওড়নাটা তার পিঠের নিচে পড়ে রয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, এই মুহূর্তে যদি আয়েশার ওড়নাটা টান দেই আয়েশার কাঁচা ঘুম ভেঙে যাবে।
আয়েশা টের পেয়ে ফেলবে, এই জন্য আম্মা জান আয়েশাকে সিদ্দিকাকে ডাক দেয় নাই। আল্লাহর পয়গম্বর যখন বিছানা থেকে উঠতেছিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা এই জিনিসটা দেখতে পান। আম্মা জান আয়েশা সিদ্দিকাও কোনো কিছু না বলে চুপ করে রইলেন। দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রুম থেকে আল্লাহর পয়গম্বর বের হয়ে গেল। বের হইয়া কিছুক্ষণ পর আম্মা জান আয়েশা সিদ্দিকা নিজে নিজে প্রশ্ন করতেছে, হায় রে, এই মুহূর্তে আল্লাহর পয়গম্বর কোথায় গেল আমাকে রেখে? আল্লাহর পয়গম্বরকে আমাকে মহাব্বত করে না নাকি? আল্লাহর পয়গম্বরকে অন্য বিবিদের কামরায় গেল নাকি? এই মনে করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছন দিক দিয়ে ছুটলেন। এক এক করে দশজন বিবির কামরায় ঢুকে, দশজন বিবির কামরায় ঢুকার পর আল্লাহর পয়গম্বরকে কোনো বিবির কামরা না পাইয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা জান্নাতুল বাকির দিকে রওনা হয়ে গেল। জান্নাতুল বাকির দিকে যখন রওনা হয়, জান্নাতুল বাকিতে যাওয়ার পর দেখে আল্লাহর পয়গম্বর ওই জায়গায় যাইয়া দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর পয়গম্বর দোয়া করতেছে, আল্লাহ আমার একজন না দুইজন না এগারো জন বিবির ভিতরে সবচাইতে ছোট হলো আয়েশা গো আল্লাহ। আয় আল্লাহ, আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আয় আল্লাহ, আয়েশা কার কাছে স্থান নিব গো আল্লাহ, আয়েশাকে তোমার কুদরতি জিম্মায় দিয়ে গেলাম। এভাবে আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য দোয়া করতেছে। ওই দিক দিয়া পিছন দিক দিয়া আম্মা জান আয়েশা সিদ্দিকা এই দৃশ্যগুলো দেখতেছে আর চোখ থেকে পানি টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আহারে, আমি কি ভাবছিলাম আর কি হলো, আল্লাহর পয়গম্বরকে অন্য সন্দেহ করেছিলাম, কিন্তু দেখলাম না না না, হুজুর তো আমাকে তার নিজের জীবন থেকে বেশি মোহাব্বত করে। এভাবে যখন দোয়া করতেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা আনন্দিত অবস্থায় দৌড়ে নিজ কামরায় চলে আসে। নিজ কামরায় আইসা নিজে আবার দুই রাকাত নামাজ আদায় করলো। দুই রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ, আমি আয়েশার কপাল কত ভালো, আয় আল্লাহ, আমার গোপনেও আমার স্বামী আমার জন্য দোয়া করে। একদিক দিয়া রহমত আল্লাহ আলামিন, আরেক দিক দিয়া বিশ্ব জগতের বিশ্ব জগতের রহমত। আয় আল্লাহ, আমার এতটুকু বিশ্বাস, আমি আয়েশার আমলের বিনিময়ে যদি জান্নাত নাও দাও, তোমার বন্ধুর এই দোয়ার বদলতে আমি আয়েশাকে আল্লাহ তুমি জান্নাত দিবা। আয়েশা সিদ্দিকা দুই রাকাত নামাজ আদায় পড়িয়া আল্লাহ তাআলার তাসবিহ হাতে নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ডাকতেছে। আল্লাহর পয়গম্বর কিছুক্ষণ পর যখন কামরার মধ্যে ঢুকে, আয়েশার কামরায় ঢুকার পরে সালাম দেওয়ার পরে আয়েশা সিদ্দিকা মুচকি হাসি দিয়া বলে, এ আল্লাহর পয়গম্বর, আপনি আমার বুকে আসেন গো আল্লাহর পয়গম্বর, আপনার আমি একটু বুকে জড়াইতে চাই, একটু মায়া করতে চাই। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, এমন মায়া তো কোনোদিন আর দেখাও নাই, তোমার মুখের মধ্যে আজকে হাসি আর হাসি দেখা যায়। এ আয়েশা, তুমি এত আনন্দ কেন রে আয়েশা, কি ব্যাপার এ আয়েশা বলো না, তোমার মনে এত আনন্দ কিসের রে আয়েশা? তুমি কি বলবা তোমার মনে এত আনন্দ কিসের? আল্লাহর পয়গম্বরের বিবি আম্মা জান আয়েশা বলতে চায় না, বারবার আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, আয়েশা বলো না, তোমার মনে এত হাসি কেন রে আয়েশা, তোমার মনটা এত আনন্দিত দেখা যায় কেন রে আয়েশা, বলো না কি ব্যাপার, এত আনন্দ কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গোপন করবেন না, গভীর রাত্রে কোথায় গিয়েছিলেন আমাকে রেখে একটু বলবেন কি? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা রে, আমি কোথাও যাই নাই, আমি জান্নাতুল বাকিতে গিয়েছিলাম, দুই রাকাত নামাজ পড়ে তোমার জন্য দোয়া করেছি। আল্লাহর পয়গম্বর সব দৃশ্যগুলো আয়েশা বলেন আমি স্বচক্ষে দেখেছি। আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি আমাকে এতটুকু ভালোবাসেন আমি কল্পনা করি নাই গো হুজুর, আপনি আমার ব্যবহারে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন। এ পয়গম্বর, আমি আয়েশার কপাল কত ভালো, আমি আয়েশা এতটা আনন্দিত হয়েছে আমার জন্য দোয়া করার জন্য। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা তুমি শোনো, কেবলমাত্র একদিন তোমার জন্য দোয়া করছি রে আয়েশা, তুমি এই দোয়ার দৃশ্যটা দেখে তুমি এত এতটা প্রেশানি হয়ে গেছো, এতটা আনন্দিত হয়ে গেছো। আয়েশা তুমি জানো নি আমি নবী আমার গুনাহগার উম্মতকে কতটুকু ভালোবাসি রে আয়েশা। এ আয়েশা তুমি জানো না তোমাকে কতটুকু মহব্বত করি রে আয়েশা। এ আয়েশা কেবলমাত্র একদিন দোয়া করেছি, তুমি এত খুশি হইছো, তুমি জানো না আমার গুনাহগার উম্মতের জন্য কতটুকু মায়া। আমার কলিজার টুকরা ফাতেমা যে আমার কন্যা সন্তান, ফাতেমার জন্য এত আমি মায়া করি না, আমার নাতি হাসান হুসাইনের জন্য এত মায়া লাগে না, আমার গুনাহগার উম্মতের জন্য যত মায়া লাগে। এ আয়েশা তুমি শোনো, হে আয়েশা কেবলমাত্র একদিন দোয়া করছি, তুমি এত আনন্দিত হইছো আয়েশা, আমি আমার গুনাহগার উম্মতের জন্য কতটুকু মায়া শোনা। আমার আল্লাহ প্রত্যেকটা বান্দা এবং বান্দির চোখ কপালের পর নিচে দুইটা চক্ষু দান করছে, এই চোখের পলক একবার উপরে উঠে একবার নিচে নামে। আয়েশা আমি আমার গুনাহগার উম্মতের জন্য এত বেশি দোয়া করি।
সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরা মুদবুদ ফখরুল আউয়ালিন, শুধু ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু এ জমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানা দেয়, হে দুনিয়ার ইমানদার বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহকে কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ বলে ডাকলে জান্নাত পাইবা না, যতক্ষণ পর্যন্ত আমার হাবিবকে নিজের জীবন থেকে বেশি মহাব্বত না করবা। এই জন্য আল্লাহর পয়গম্বরকে আমার আর আপনার নিজের জীবন থেকে বেশি ভালোবাসতে হবে। আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী বলে।